তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি নিয়োগ দু হাজার ষোলো এর সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং যারা মূলত ফার্স্ট কাউন্সিলিং কমপ্লিট করে জয়েনিংয়ের জন্য প্রিপারেশান নিচ্ছেন, তাদের জন্য অলরেডি গতকালকে অর্থাৎ আট তারিখের হিয়ারিং পর্ব মিটে যাওয়ার পরে আজকের ডেটে দাঁড়িয়ে উঠে আসলো চাঞ্চল্যকর কিছু অফিসিয়াল সুখবর। ইতিমধ্যে সেটা ভিডিও টাইটেল থাম্বনেল সব জায়গাতেই কিন্তু উল্লিখিত রয়েছে। দেখুন, ভিডিও টাইটেল থাম্বনেলে উল্লেখ করাই রয়েছে যে আপার প্রাইমারি নিয়োগ দু হাজার ষোলো পুজোর আগেই জয়নিংয়ের প্রস্তুতি নিয়ে উত্তেজনা তুঙ্গে চাকরিপ্রার্থী মঞ্চের মধ্যে। তো এই বিষয় সম্পর্কে কিছু দুর্দান্ত সুখবর কিন্তু আজকেই কালেক্ট করা সম্ভব হয়েছে, তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে বিষয়টা জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। টাইটেল থাম্বনেল সব কিছু দেখে আশা করি আপনি বুঝতেই পেরেছেন যে আমাদের কিন্তু আপার প্রাইমারি যে সকল চাকরিপ্রার্থীরা ফার্স্ট কাউন্সিলিং কমপ্লিট করে আপাতত শুধুমাত্র স্কুল সিলেকশন করে জয়নিংয়ের জন্য ওয়েট করছেন, তাদেরকে কিন্তু ফ্রেন্ডস আজকের এই ভিডিওটির মাধ্যমে একটি সুখবর প্রোভাইড করতে চলেছি। তো সুখবরটা এটাই যে ইতিমধ্যে গতকালকে অর্থাৎ আট তারিখে আপার প্রাইমারি চলতি ম্যাট কেসের একটা হিয়ারিং পর্ব কিন্তু হয়ে গেছে। অলরেডি ফার্স্ট রাউন্ডের হিয়ারিং, যেটা কিন্তু জুলাই মাসের সর্বপ্রথম হিয়ারিং, সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে গতকালকেই। নেক্সট হিয়ারিং ডেট আবারও ঘন ঘন দেওয়া হয়েছে। তো নেক্সট হিয়ারিং ডেট আবারও কিন্তু পড়েছে আগামীকালকে, অর্থাৎ দশ তারিখের ডেটে আবারও কিন্তু ফ্রেন্ডস আমাদের এই আপার প্রাইমারি চলতি ম্যাট কেসের নেক্সট হিয়ারিং ডেট কিন্তু পড়েছে। এটা আপনাদেরকে অলরেডি গতকালকেই জানিয়েছি। তো এই মর্মে কিন্তু একটি বিশেষ সুখবর যেটা উঠে আসছে সেটা হচ্ছে অলরেডি গত আট তারিখের অর্থাৎ গতকালকের হিয়ারিং পর্ব মেটার পরে জানা গেছে যে হিয়ারিংয়ের পরে আর মোটামুটিভাবে কিন্তু এই দশ তারিখের হিয়ারিং এবং আর একটি বা দুটি হিয়ারিং হয়ে গেলেই চাকরিপ্রার্থীদের জন্য কিন্তু একটা কনক্লুশনের পজিশন তৈরি হয়ে যাবে। তো এই মুহূর্তে আপনারা কিন্তু এটা বুঝতেই পারছেন যে আমাদের কিন্তু জয়নিংয়ের জন্য আর বেশি দিন ওয়েট করতে হবে না। অলরেডি চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরাও সেই রকমেরই কিছু আপডেট কিন্তু সরাসরি তুলে ধরেছেন। গতকালকে যে আপডেটটা দেওয়া হয়েছিল সেখান থেকে পরিষ্কার আপনাদেরকে বলেছিলাম যে আপার প্রাইমারির হিয়ারিংটা নির্দিষ্ট সময় কিন্তু গতকালকে সংগঠিত হয়েছে, বেশ কিছুক্ষণ ধরে বিষয় নিয়ে আলোচনাও হয়েছে। তো ঠিক সেরকমটাই আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরা যারা কিন্তু অবশ্যই হিয়ারিংয়ের সময় উপস্থিত ছিলেন তারা পরিষ্কার বিষয়টা কিন্তু জানিয়েছেন যে গতকালকে অলরেডি কিন্তু আট তারিখের ডেটে একদম নির্দিষ্ট সময় কেসটা ওঠে কলকাতা হাইকোর্টে এবং নির্দিষ্ট সময় কেসটা ওঠার পরে এই কেসের বেশ কিছুক্ষণ ধরে কিন্তু হিয়ারিং পর্ব চলে। বাদীপক্ষ বিবাদীপক্ষর উকিলেরা অবশ্যই কিন্তু বেশ কিছু বিষয় কিন্তু তুলে ধরার চেষ্টা করেছেন। তারা কিন্তু অবশ্যই বেশ কিছু বিষয় কোর্টের সামনে নতুন করে আবারও তুলে ধরেছেন, বেশ কিছু অভাব অভিযোগও কিন্তু তুলে ধরার চেষ্টা করেছেন। তো একটাই কথা পরিষ্কার হয়ে যাচ্ছে যে আপাতত কিন্তু বাদীপক্ষ বিবাদীপক্ষ উভয়েরই কিন্তু যারা আইনজীবী রয়েছেন তাদের একটাই দাবি, তারা কিন্তু বারবার একটাই দাবি জানাচ্ছেন কোর্টের কাছে যে যত তাড়াতাড়ি সম্ভব কেসটাকে কিন্তু একটা নির্দিষ্ট কনক্লুশনের পজিশনে এগিয়ে নিয়ে যেতে হবে। তো এই হচ্ছে এই মুহূর্তের বিশেষ একটা উদ্দেশ্য। তো আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন। তাহলে দশ তারিখের হিয়ারিং হয়ে যাওয়ার পরে যদি আর একটি বা দুটি হিয়ারিং হয়ে গেলেই আমাদের আপার প্রাইমারির একটি নির্দিষ্ট কনক্লুশনের পজিশন তৈরি হয় এই ম্যাট কেসে, তাহলে কিন্তু অবশ্যই চাকরিপ্রার্থীদের জয়েনিং নিয়ে খুব শীঘ্রই একটা সুখবর আসতে চলেছে এবং মোটামুটি তাহলে পুজোর আগে আগে কিন্তু জয়েনিং করানোর সম্ভাবনা কিন্তু তুঙ্গে থাকছে। তো ঠিক সেরকমই একটা সুখবর সরাসরিভাবে আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যদের হাত ধরে কিন্তু উঠে এসেছে। অলরেডি এই বিষয় সম্পর্কে এখনও পর্যন্ত যেহেতু আইনি কার্যক্রম বাকি রয়ে গেছে, তো সেই কারণে আগে থেকে কিন্তু কোনো ডেট বা কোনো ডেডলাইন আপনাদের দেওয়া উচিত নয়। তো সেই কারণে কিন্তু শুধুমাত্র এটাই বললাম যে আপনারা বারবার প্রশ্ন করেন আর কতদিন পর আপনাদের জয়েনিং হতে পারে, কতদিন ওয়েট করতে হবে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে যেটুকু সুখবর কালেক্ট করতে পেরেছি সেটা অবশ্যই আপনাদের জানানো অত্যন্ত জরুরি হওয়ার কারণে আজকের এই ভিডিওটির মাধ্যমে শুধুমাত্র এটুকুই বলতে পারছি যে খুব শীঘ্রই জয়েনিংয়ের পর আপনাদের জন্য কিন্তু অফিসিয়াল কিছু আপডেট আসতে চলেছে, অর্থাৎ খুব শীঘ্রই আপনাদের কিন্তু আগামী দশ তারিখের হিয়ারিং হয়ে যাওয়ার পর আর দুটো হিয়ারিং হয়ে গেলে মোটামুটিভাবে কিন্তু জয়নিংয়ের পজিশন তৈরি হবে, একটা কনক্লুশনের পজিশন তৈরি হবে এবং তারপরে কিন্তু কোর্টের নির্দেশিকা আসবে, সেই নির্দেশিকা অনুযায়ী চাকরি প্রার্থীদের জয়নিংয়ের ডেট দেওয়া হবে। তো মোটামুটি সব মিলে ধরে রাখুন যে যত দেরি হোক না কেন আপনাদের পুজোর আগে আগে কিন্তু জয়নিং পর্ব মিটে যাবে, চাকরি প্রার্থীদের স্কুলে পাঠানো কিন্তু সম্ভব হবে। এটা হচ্ছে এই মুহূর্তের বিশেষ আপডেট। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখবো, দেখা যাক কতদিন পর আপনাদের জন্য জয়নিংয়ের নির্দেশিকা আসে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে, সেদিকে নজরদারি সর্বক্ষণ রাখবো। চাকরি প্রার্থীদেরকেও রিকোয়েস্ট করবো আগামী দশ তারিখের অর্থাৎ আগামীকালকের হিয়ারিংয়ের দিকে নজরদারি রাখতে। আগামীকালকের হিয়ারিংয়ের পরে আর নতুন করে কবে আবার হিয়ারিংয়ের ডেট দেওয়া হয় সেদিকে আমরা নজরদারি রাখবো। যদি হিয়ারিংয়ের ডেট প্রয়োজন হয় তাহলে অবশ্যই হিয়ারিংয়ের ডেট দেওয়া হবে। গতকালকেই হিয়ারিংটা হয়ে যাওয়ার পর যেরকম আজকের ডেট দেওয়া হয়েছে ঠিক সেরকমই কিন্তু ফ্রেন্ডস আবারও আগামীকালকে হিয়ারিং হওয়ার পর নেক্সট একটা হিয়ারিংয়ের ডেটও দিয়ে দেওয়া হবে। তো এই হিয়ারিংয়ের ডেটটা ঠিক কত তাড়াতাড়ি পাচ্ছে চাকরি প্রার্থীরা সেটার উপরে নির্ভর করছে আপাতত আপনাদের জয়েনিংয়ের পরবর্তী ডেট। তো এই হচ্ছে এই মুহূর্তের বিশেষ আপডেট। তো আপাতত শুধুমাত্র এটুকুই আপনাদের জানালাম। চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের মধ্যে অলরেডি তোড়জোড় শুরু হয়ে গেছে জয়েনিং নিয়ে, তারা বারবার কিন্তু চাকরি প্রার্থীদেরকে আহ্বান করছে এই বিষয়গুলো সকলের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য এবং তারা বারবার কিন্তু ফ্রেন্ডস এই বিষয় সম্পর্কে একটা পজিটিভ বার্তা কিন্তু চাকরি প্রার্থীদের মধ্যে ছড়িয়ে দিচ্ছে যে পুজোর আগেই জয়েনিং মোটামুটি হয়ে যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। তো এটা হচ্ছে এই মুহূর্তের বিশেষ আপডেট। এছাড়া আপাতত আর এর বেশি সেরকম কোনো ইনফরমেশন আপনাদেরকে দিতে পারলাম না। আগামীকালকে আবারও আমাদের চলতি ম্যাট কেসের হিয়ারিংয়ের ডেট রয়েছে, হিয়ারিং পর্ব চলার পর কী আপডেট উঠে আসে কোর্টের পক্ষ থেকে সেই দিকে সরাসরি নজরদারি রাখবো। যা আপডেট পাবো সেটা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলসই কিন্তু আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করবো। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আমাদের আপার প্রাইমারি দু হাজার ষোলো রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।